একদম সহজ রেসিপিতে তালের পিঠা বানাবো, সেই রেসিপি থাকছে, সাথেই থাকবেন আশা করছি। প্রথমে তাল নিয়ে নিয়েছি, একদম পানি ছাড়া ছাঁকনিতে ছেঁকে চেলে চেলে সেই রসটা বের করে নিয়েছি। এটা এখন দিয়ে দিয়েছি নারকেল আর পরিমাণ মতো চিনি। নারকেল কুড়ানো দিয়ে দিয়েছি, চিনি আর দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। একদম সহজ এটা বানানো, যে কেউ এটা চাইলেই বানিয়ে খেতে পারবে। আর খেতেও কিন্তু দারুণ মজা লাগছিল, অনেক মজা হয়েছিল এই পিঠাটা, তাই আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। চাউলের গুঁড়া দিয়েই রসটা যেরকম একটু নরম নরম থাকে, চাউলের গুঁড়া দিয়ে এই তালের রসটাকে একটু শক্ত করে নিতে হবে। ওইটা বুঝেই চিনিটা অ্যাড করে দিতে হবে। নারকেল এবং চিনি আমি ওই হিসেব করেই চিনিটা অ্যাড করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার গুলাটা আমি অল্প অল্প করে চাউলের গুঁড়া দিয়ে গুলাটা ঠিক করে নিচ্ছি, কারণ একদম পানি পানিও থাকবে না, আবার একদম শক্ত হয়ে যাবে না। এই তো আমি 20 মিনিটের মতো রেস্টে দিয়ে দিয়েছি। এখন চাউলের গুঁড়া আর সব কিছু মিশে সুন্দর একটা ডো তৈরি হয়েছে। তেল গরম করে নিচ্ছি। আমি পিঠাগুলো সুন্দর করে ভেজে নিব। তালের পিঠা এত মজা হবে, বারবার খেতে ইচ্ছে করবে। চামচ দিয়ে দিলে কোনো নড়াচড়া করবে না, যেখানে দিবেন সেখানেই বসে থাকবে। এরকম পর্যায়েই ডোটা তৈরি করতে হবে। ডোটা একদমই চাউলের গুঁড়া দিয়ে তৈরি করবেন, ময়দা বা আটা দিয়ে তো করলে বেশি ভালো হয় না। আমি 1 চামচের মতো ময়দা দিয়েছি আর সবগুলোই চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি। পিঠাটা এত বেশি মজা হয়েছে, একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। আর পিঠাগুলো একদম কালো করে ভাজতে যাবেন না, একদম হালকা কালার হলেই নামিয়ে নেবেন, কারণ তালের পিঠা কালো করতে গেলেই তিতা লাগবে। হালকা হালকা কালার হলেই তালের পিঠা হয়ে যাবে পারফেক্ট। আল্লাহ হাফেজ।